রাস্তায় আসা আইছি কিন্তু বাড়ি ফিরে যাওয়ার জন্য না। এরপরে পরিষ্কার ট্রেনের সামনে সব দল বাঁধে শুয়ে পড়বানে, যতক্ষণ পর্যন্ত না ঠিক মতো ব্যবস্থা হবে না ততক্ষণ শুয়েই থাকবানে। এইটাই হচ্ছে শেষ কথা, পরিষ্কার কথা। আমাদের আমাদের সব দাবি মানতে হবে। যে সময় যায় তাহলে কি অফিসি ট্রেন অফিসি সময়গুলো যশোরবাসীর জন্য আলাদা একটা কার্ড ইস্যু হবে নাই, যেগুলো দেখালি আমরা দুপুরবেলায় যাই অফিস করে আবার আর রাত্রি ফিরতে পারবা না। ছোটবেলাতে শুনে আসতেছি যে যশোর হচ্ছে এই দ্বিতীয় বৃহত্তম হচ্ছে কি পৌরসভা। ওমা, তা আমরা ভাবলাম মনে হয় যে এইবার মনে হয় সিটি কর্পোরেশন হয়ে পড়বে না, হতি হতি হয় না, হলো না। আবার সেই ছোটবেলাতে বালির মাঠ দেখতে যেতাম, বালির মাঠ দেখতে যাই আগে একেবারে ছোটবেলাতে, তখন আগে ভাবলাম যে একবার দাবি উঠলো যে আন্তর্জাতিক মানের একটা বালির মাঠ মনে হয় যদি আমরা পাই, তাও হইল না। শেষ পর্যন্ত আমরা ভাবলাম যে যশোরের যশ খেজুরের রস কয়েই আসতেছে, তাহলে এইবার মনে হয় যশোরটারে একটু নতুন করে এমন একখান স্টেশনে দাঁড়ায় আছি যে স্টেশনের তো ওই শিঙে ফিঙে সব জায়গার স্টেশন উন্নত মানের। তাহলে এখানে আমরা সেই যশোর যে সেই তিমিরির মধ্যে অন্ধকারের মধ্যে সন্ধ্যায় রয়েছি, সেই অন্ধকারেই সন্ধ্যায় থাকলাম আমরা। এবং আমরা দীর্ঘদিনের আন্দোলন করলাম। আমরা এই যে কে আমার বললাম কি যে আমাদের মাইকেল মধুসূদন দত্ত ভাই, তোমরা সারা পৃথিবীতে দেখতে আসো, তাহলে আমাদের একটা ইয়ে বিশ্ববিদ্যালয় দিতে হবে না। কিন্তু অনেকে ভালো ভালো কথা কইল, আমরা যাই এরে ধরি ওরে ধরি, সেই বিশ্ববিদ্যালয়ের কোনো চারাবাটি নেই। আবার এই যে রেল সংগ্রাম একের পর এক চালাই যাচ্ছি, সেই চালাতে চালাতেই এক পর্যায়ে আসলো কি যে না একখান ট্রেন কোন সময় যে সময় যায়, তাহলে কি অফিসি ট্রেন অফিসের সময়গুলো যশোরবাসীর জন্য আলাদা একটা কার্ড ইস্যু হবে নাই, যেগুলো দেখালি আমরা দুপুরবেলায় যাই অফিস করে আবার আর রাত্রি ফিরতে পারবা না। দোকানগুলো কি ঢাকায় অনেক পরে পরে যে আমাদের জন্য থাকবে না নাকি, যে একটা কার্ড দেখালি যে রাত্রিবেলায় দোকান খুলে মাল দেবে না, তো এইরকম অবস্থা চলতে পারে না। যশোরের মাটি দুর্জয় ঘাটি, এই আমরা বহুত সহ্য হেরেছি। আজকে শুরুতে তো এখানে ফুলের মালা গান টান গায়ে আমাদের নাচে গায়ে স্বাগত জানানোর কথা, কালো পতাকা দেখাতে হচ্ছে। এরপরে যদি আমরা রাস্তায় প্রমাণ করে দিছি, কিন্তু রাস্তায় আসা আইছি কিন্তু বাড়ি ফিরে যাওয়ার জন্য না। এরপরে পরিষ্কার ট্রেনের সামনে সব দল বাঁধে শুয়ে পড়বানে, যতক্ষণ পর্যন্ত না ঠিক মতো ব্যবস্থা হবে না ততক্ষণ শুয়েই থাকবানে। এইটাই হচ্ছে শেষ কথা, পরিষ্কার কথা। আমাদের আমাদের সব দাবি মানতে হবে।
কিন্তু দুঃখের বিষয়, এই পদ্মা সেতু প্রজেক্ট উদ্বোধনেতেই মূলক আচরণ দেখছি, আমরা মেনে নিতে পারি না। সে কারণে আমাদের ঘোষণা ছিল আমরা রেলপথ অবরোধ করব, কিন্তু আমরা এই সরকারকে বিব্রত করতে চাই না।